নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 48 ঘন্টা আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 48 ঘন্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 48 ঘন্টার মধ্যে আপনার পরিকল্পনায় অপ্রত্যাশিত বিলম্বের সম্ভাবনা রয়েছে। নমনীয় থাকুন এবং পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিন। আপনার জ্ঞানের প্রতি তৃষ্ণা আপনাকে ব্যক্তিগত উন্নতির জন্য নতুন সুযোগে নিয়ে যাবে। ক্যারিয়ারে অগ্রগতি ধীর, তবে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়া সাহায্য করবে। এই সময়টিতে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে অগ্রসর হবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এই সময়ে আপনার যোগাযোগ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা পেশাগত উন্নতির দিকে নিয়ে যাবে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে অতিরিক্ত খরচ থেকে সতর্ক থাকুন। সম্পর্কগুলি ভালোবাসায় পূর্ণ এবং অন্যদের সাথে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সুরেলা সম্পর্কের প্রত্যাশা করুন এবং বড় আবেগগত পূর্ণতা পাবেন। একটি ভাগ করা উদযাপন আপনাদের উভয়কে প্রাথমিক প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেবে। পরিবার সহ সম্পর্ক খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে উন্নত হয়। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত ব্যায়াম করুন। অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হতে পারে, তাই বিশ্রাম এবং মিশ্রণের উপর গুরুত্ব দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিকতা এবং ধৈর্য প্রয়োজন। এই সময়টিতে আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, পুনরায় মূল্যায়ন করতে সময় নিন এবং উন্নতির জন্য পরিকল্পনা করুন। কর্মক্ষেত্রে আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনি একটি সম্মানজনক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উত্তেজনাপূর্ণ একাডেমিক যাত্রার সূচনা হবে। এই 48 ঘন্টার মধ্যে আপনার প্রেমের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। যদি আপনি একক হন, আপনি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করতে পারেন। পরিবারের প্রত্যেকের ভূমিকা উচ্চ মর্যাদা পেলে ঐক্যতান তৈরি হয়। ক্যারিয়ারের সম্ভাবনা উজ্জ্বল দেখাচ্ছে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন এবং মাটিতে থাকুন। আপনার কর্মজীবন ভালো যাচ্ছে এবং এই সময়টিতে নতুন সুযোগের প্রতিশ্রুতি দেয়। এই 48 ঘন্টার মধ্যে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য পারফেক্ট সময়, কারণ সাফল্য আশা করা যায়। আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃত হবেন এবং বৃদ্ধির সুযোগ আসবে। আর্থিকভাবে এটি বিনিয়োগ করার ভালো সময়, তবে ঝুঁকিপূর্ণ উদ্যোগ থেকে বিরত থাকুন। সঙ্গী ও সন্তানের প্রতি ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। খোলা সংলাপই মূল চাবিকাঠি। আপনার সঙ্গী আপনাকে আকস্মিক সুখ এবং সমর্থন প্রদান করবেন। পরিবারে দৈনন্দিন সংগ্রামের বিষয়ে সহানুভূতিশীল আলাপ ঐক্যতান প্রস্ফুটিত করে।
বন্ধুত্বগুলি আনন্দ এবং সান্ত্বনার উৎস হবে, আপনাকে চাপপূর্ণ সময়গুলির মধ্যে দিয়ে সাহায্য করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক বাধা মোকাবিলা করছেন এবং যে কোনো জমে থাকা চাপ মুক্ত করার উপায় খুঁজছেন। স্বাস্থ্যে যদি আপনি নিজের যত্ন নেওয়ার জন্য সময় খুঁজে পান এবং চাপ কমানোর জন্য সচেতনতা অনুশীলন করেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে একটি শান্ত এবং শান্তিপূর্ণ মনের অবস্থা বজায় রাখতে সাহায্য করবে, যা আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে উপকারে আসবে। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষাগত সুযোগগুলি আসবে, যা ব্যক্তিগত উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে এবং আপনি সেই একাডেমিক ফলাফল অর্জন করতে শুরু করবেন যা আপনি সবসময় চেয়েছেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।